চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটে, আর কানে লাগে সুধার মতো।
কমান্ডার জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরস্ত্র পুলিশ উপপরিদর্শক। সুধী মণ্ডলী, সালাম প্রদর্শন শেষে সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি প্যারেড পরিদর্শনের জন্য আস্তে আস্তে ছোট্ট দেশটির স্বাধীনতা অর্জিত হয়। আপনারা জানেন এই দেশ সবাই এই দেশের প্রতি যদি কমিটেড হই, প্রতিজ্ঞাবদ্ধ হই, সততা, নিষ্ঠা এবং দেশের প্রতি দায়িত্ব কর্তব্য পালনের মধ্য দিয়ে এই দেশটিকে আমরা উন্নত জাতিতে পরিণত করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন করছেন আমাদের প্যারেডের সদস্যবৃন্দ তাদের দিকে তাকিয়ে আছেন। আমরা সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন প্যারেড পরিদর্শন শেষে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান করতালি দিয়ে বেলুনের উৎসবকে আমরা উপভোগ করব। আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে আজকের অনুষ্ঠানে বেলুন।
মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সমর্থক, সংগঠক, যুদ্ধাহত ও শহীদ পরিবারের সদস্য সহ সর্বস্তরের জনগণকে, যারা আমাদের বিজয় অর্জনে সরাসরি এবং পরোক্ষভাবে অবদান রেখেছেন। আমি আরও স্মরণ করছি এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে শাহাদাত বরণকারীদের। আজকের এই আয়োজনে উপস্থিত একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, তাদের পরিবারবর্গ, সরকারি কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ, শিক্ষক মণ্ডলী, আহত জুলাই যোদ্ধাগণ, শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধীজন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ আপনাদের উপস্থিতি দিয়ে আমাদের এই আয়োজনকে বর্ণিল করে তোলার জন্য। সম্মানিত উপস্থিতি, বর্তমান বাংলাদেশ একটি উন্নত, সমৃদ্ধ, টেকসই, জ্ঞানভিত্তিক বাংলাদেশে পরিণত হবে। সরকারের গৃহীত জনকল্যাণমুখী কর্মসূচি আমাদের ধারাবাহিক অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, স্বাস্থ্য, শিক্ষা, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক প্রতিটি সূচকে রাখবে অবদান। উন্নয়নের এই ধারাকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন। কবিরহাট উপজেলার ইতিহাসে অনেক গুণী ব্যক্তিত্ব আমাদের স্বাধীনতা আন্দোলন, অর্থনৈতিক উন্নয়ন ও সাংস্কৃতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এ উপজেলার প্রবাসী ভাই বোনেরা তাদের কষ্টার্জিত রেমিটেন্স দেশে প্রেরণের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে হলে সকলকে হৃদয়ে দেশপ্রেম ধারণ করে স্ব স্ব অবস্থান থেকে ইতিবাচক মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সন্ত্রাস, মাদক, বাল্যবিবাহ, সাম্প্রদায়িকতা, ইভটিজিং, দুর্নীতি ও যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় সার্বিক সহযোগিতার জন্য কবিরহাট উপজেলাবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ও গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পরমত সহিষ্ণুতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, মানবাধিকার ও আইনের শাসন সুসংহত করতে হবে। আসুন মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি প্রতিষ্ঠা করি। সাম্প্রদায়িক সকল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে একটি উন্নত, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলি।
শ্রদ্ধেয় প্রধান মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন, এগিয়ে আসছেন বাংলাদেশ আনসার বাহিনী, সাথে রয়েছে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। অত্যন্ত চমৎকার সুসজ্জিত পোশাকে তারা এগিয়ে আসছে। পেছনে এগিয়ে আসছে বিএনসিসি কবিরহাট। আমরা দেখতে পাচ্ছি যে তারাও অত্যন্ত সুসজ্জিত পোশাকে এগিয়ে আসছে। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্যারেড স্কোয়াডের সদস্যবৃন্দ তারা আস্তে আস্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আজকের এই প্যারেড অনুষ্ঠানে অংশগ্রহণ করছে কবিরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কবিরহাট মাদ্রাসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফতে জঙ্গপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্য সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কবিরহাট কেজি স্কুল, কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়, বানদত্ত উচ্চ বিদ্যালয়, করমবক্স আদর্শ উচ্চ বিদ্যালয়, কবিরহাট ইসলামী আলিম মাদ্রাসা, মিয়ারহাট উচ্চ বিদ্যালয়, কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল, তাজুল ইসলাম মডেল একাডেমি, বাটুরিয়া মওদুদ আহমেদ উচ্চ বিদ্যালয়, কবিরহাট আইডিয়াল উচ্চ বিদ্যালয়, বক্তারুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পেরেছেন যে বাংলাদেশ পুলিশ কবিরহাট থানার একটা চৌকস দল, বাংলাদেশ আনসার কবিরহাট নোয়াখালীর চৌকস দল, ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের চৌকস দল ও বিএনসিসির চৌকস দল ইতিমধ্যেই মাঠ অতিক্রম করেছে। আমাদের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ অত্যন্ত চমৎকারভাবে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে মার্চ পাস শেষ করে তারা মাঠ ত্যাগ করবে। কবিরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে এই ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য সুন্দরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কবিরহাট মাদ্রাসা সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। পূর্ব ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। অত্যন্ত চমৎকার ভাবে এগিয়ে আসছে সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। চমৎকার মার্চ পাস্টের মাধ্যমে তারা আস্তে আস্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। মঞ্চ অতিক্রম করেছে কবিরহাট কেজি স্কুল, মঞ্চ অতিক্রম করছে সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়।
তাজুল ইসলাম মডেল একাডেমির শিক্ষার্থীবৃন্দ মঞ্চ অতিক্রম করেছেন। আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে আমাদের শিক্ষার্থীবৃন্দ নান্দনিকভাবে এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে এবং আস্তে আস্তে তারা মঞ্চ অতিক্রম করে মাঠ ত্যাগ করছে। অত্যন্ত চমৎকার ভাবে আমাদের শিক্ষার্থীবৃন্দ আস্তে আস্তে মার্চ পাস করে মাঠ অতিক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি মাঠে আমাদের বাদক দল অত্যন্ত চমৎকার ভাবে তাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে বিনীত অনুরোধ জানাই।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.